দীর্ঘদিন খাওয়ার নাই, এক দেড়খান যুগ আজকে পরিবারটার অবস্থা খুব খারাপ। বিয়ে করছো মেহে, এটাই যে দুই পরিবারের সংসার, একে মানুষের পাল্লা পুরি দুখের বিয়ে করল। প্রথম বউটার ঘরের তেরোটা ছাওয়া, পরেরটা আসিল আর এক না, সেই চোদ্দ কোনা ছাওয়া। এই পাঁচটা পাঁচ আগস্টের আগে এই তেরোটা সুন্দর মতন খাতে দিল, একে ভালো ভালো জায়গা চাকরি নিয়ে দিল। এই ছোটটা মানুষ করে পারল না, এই ছোটটা মানুষ করে পারবে কিসের মানে ছাত্র শিবির করে, কিসের ছাত্র শিবির করে বলু? হ্যাঁ বলে এই চেহারা আমার মান সম্মান শেষ করে দিবে। কি সব কালচার ফালচার করিয়ে জীবন ছাড়া নষ্ট করে ফেলে, সাউন্ড করে কথা মতো বুঝা যায় না। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবা শুভ সংবাদ আছে তোর জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাচ্চারা আমার খুশি শুভ সংবাদ পেয়েছে। শোন বাবা, ওই দীর্ঘদিন থাকি এরা মনদানা খুল খুলবার সব বিয়ে দেন, তোর জন্য এরা পাত্রী দেখতে চালার লাগছে।
কোন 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 আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কিসের রাস্তা খুলে হয়েছে? বিয়ের কথা শুনে তিন রাত তিন হাত ধাপায় আর তুই রাস্তা খুলে কবার মানে
মোটে বয়স হয়েছে?
এ হাতি ঘোড়া গেল তো কত। আরে বয়স হচ্ছে না, সেটা তো বিয়েও দেন বলি।
বয়সটা কত বছর দেখেন না কেন?
কত হয়েছে তোর বয়স?
সতেরো বছর।
তো সত্তর বছর আবার কত কেনা বিয়ে করবে না, সে সত্তর বছর বিয়ের সমস্যা আছে। এখন
একটা ব্যাপার স্যাপার আছে না, সামাজিক ব্যাপার স্যাপার।
সামাজিক আমার শুন, একটা কথা শুনছি, আমার সংসারে ছোট না, তোর বড় ভাই তেরোটা তেরোটা বড় ভাই দেখে চাকরি বাকরি করি ওরা এখন পাঁচ আগস্টের আগে ওরা বিভিন্ন জায়গায় না সামথিং সামথিং হয়েছে, এখন সমস্যা না হয়ে গেছে। এখন তো বিয়েও দিয়া বাবা মুই যৌতুক নিই, যৌতুক নিয়ে কথা শুনে ভালো কথা শুন, তো বিয়েও দিয়ে যৌতুক নিই, ওই যৌতুকের টাকা দিয়ে ওগুলা বিভিন্ন জায়গা খাপে দিয়ে বাবা মুই হজ করতে যান, এগুলা বেড়া করিস না। মুই বাবা বাবা তুই একটা কথা বলিস।
আজকে ভাত খাইছেন কি? আম্মা ভাত খাইছে?
এই তুই ভাগ তুই কামাই করে নিয়ে খোয়াইতে মুই
না না, ভাত যদি না খান, পেটে যদি খিদে থাকে তাহলে হয়তো আমার মাথার সমস্যা হচ্ছে।
ফিরে আসো, তো বিয়ে দিয়ে যৌতুক নিই, এই কি আমার সব থেকে বড় কথা। এই ঘটনা আসছে একটা পরে তুই রেডি হ, তুই রেডি হ।
শোনো আব্বা, শোনো, আপনি আমার আব্বা হন, ঠান্ডা মাথায় কিছু কথা বলি। আমার কথাটা শুনে অনেকক্ষণ কথা বলছে। আমার কথা হচ্ছে, সবাই এখানে কথা শুনতেছে। আমার যে বাকি তেরো ভাই আছে তাদেরকে আপনি চাকরি নিয়ে দিচ্ছেন, আমি সবার ছোট, আমার জন্য কিছু করেন নাই। তাদেরকে চাকরি করে করে আজ কি করতেছে, সুদ ঘুষের সাথে জড়িত থেকে সব টাকা বিনষ্ট করে দিচ্ছে। এখন কি করে, চাঁদাবাজি করে করে বেড়াচ্ছে। ওদেরকে আগে ঠিক করে, ওদের জন্য আমার এলাকায় কোনো মান সম্মান থাকে না।
আগে ওদেরকে ঠিক করেন, আগে তাদেরকে আপনি আগে সংস্কার করেন, আগে পরিবার সংস্কার করেন, তারপর আমার বিয়ে।
সংস্কার সংস্কার না আমার বিয়ে আমার বিয়ে তারপরে সংস্কার মনে মেজাজ পুরো আলোচনা করাচ্ছে।
এলাকার তো মুখে দেখা যায় না ওই ভাই গুলোর জন্য। আর বিয়ে দিবেন ঠিক কথা, কিন্তু আপনি যৌতুক কেন নিতে চান?
এই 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 বাপ শোন, তুই সংস্কার সংস্কার না তুই কি সংস্কার হবে?
না না না,
মুই তোর বাপ, মোর পরিবার তুই কেমনে চলে সেমনে চলবে। তোর আবার বিয়ে হবে, তারপরে সংস্কার সুন্দর করে টাকা তুলে তখন ইনকাম করবে। শোন বাবা শোন, এই টাকাগুলো সব মানে একদম টাকা বাতি এটা সেটা করিয়ে বাবা এখন সমস্যা আছে, টাকা নাই, তোর যৌতুকের টাকাটা নিয়ে তাহলে সান্ত্বনা দে বাবা।
এই কোন বাপ দিল?
ঘটক আসছে, তুই ভেতর মারিস না, মাথা নষ্ট করিস না।
যৌতুকের
ঘটক আসছে, এই চক্ষু ঘটক, চোখরা ঘটক আসছে, ঘটক আসছে, আমি ভালো কথা কইস, বুঝছিস?
যৌতুকের টাকা নিয়ে বলে হজ করিস না।
দেখিস শোন, মানুষের বাপক ফলো করে, বাপক ফলো করে।
তোমরা কেমন বাপ? যৌতুকের টাকা দিয়ে হজ করিস না।
এই তোর মন্ত্র কাজ দিছে রে, তোর এই মন্ত্র কাজ দিছে কিসের? ছাত্র শিখে করি
আরে আমি হইলাম কোথায় প্রাপ্য ঘটক, আমার দ্বারাই না শব্দ বলতে কোনো কথা হবে না। বাল্য হোক, ছোট হোক, বড় হোক, সবসময় আমি বিয়ার কাজ করে থাকি। যতই হোক, দিনের বিয়ে রাতে দেই, রাতের বিয়ে দিনে দেই, যখন তখন যে কোনো মুহূর্তে আসবে আমি বিয়ার কাজ ছেড়ে দেবো, কোনো কথা হবে না। ছোট হোক বড় হোক, তার বাল্য বিবাহ হোক কি হলো, কোনো সমস্যা নেই। বিয়ে যখন তোমার আমার কাছে তুর্কি তুর্কি মারলেই কাম ওকে।
এই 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 করা রাখবেন না।
তাই একটু সামনে গিয়ে আগাই।
তিন দিন আবার ধরো খবর দিছ
আরে আপনি তো বলার সঙ্গে সঙ্গে আমি চলে আসলাম।
না, বলছো চক্ষু ঘটক চুপ করি থাকে।
আরে ভাই, আমার কাছে কোনো না শব্দ নাই, যখন তখন যে কোনো মুহূর্তে আমি বিয়ে খালাস করে দেই।
এই ঘটক
দিনের বিয়ে রাতে দেই, রাতের বিয়ে দিনে দেই, সমস্যা কি বলেন?
এই সমস্যা তো আমি তো বলছি আমার একটা বেড়া আছে, সমস্যা গেলাম খবর আছে, আঠারো বছর হয় নাই।
হ্যাঁ, আরে ভাই, আঠারো বছর হোক বা না হোক, আমি তো আছি। আমি যত ঘরে থাকতে আপনার ছেলের বিয়ে হবে না, আর পনেরো বছর হলেও আমি বিয়ে দেবো না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আমার ওটা চুরির কাজ, চুরির কাজ। হ্যাঁ,
এখন কথা বলা লাগছে, মেয়ে তো মেয়ের বাপে তো কথা বলা লাগবে, কথা বলছেন কি তোমরা?
আরে আপনি দেখবেন, খালি ওকে বলবেন, আমি কাম সেরে দেবো।
এখন শোনো, আমরা তাহলে দেরি না করি, কথা বলতে আমার ম্যাডাম বয়স সতেরো হয় কি হোক তোমরা বাইরে কথা বলবে।
আরে বললাম তো,
কেমন ভাবে
ওই বেলা থাকতে মানে দিন থাকতে বিয়েটা পড়া খালি, বয়স কম, দিন থাকতে বিয়ে করা পরে দেবো, ব্যবস্থা না।
বলেন। হ্যাঁ, কোনো সমস্যা নেই, তাহলে আপনারা একটু এদিকে আসেন, এদিকে আসেন।
শোনো, তোমরা যখন কোন দিনের বিয়ে একজন পড়ান।
আরে আপনি দেখবেন না মেয়ে, মেয়ে দেখার পরে তো আপনার কাম ওকে করে দেবো, সমস্যা কোথায়? আপনি আসেন আমার সামনে।
শোনো, আর একটা কথা কও, মোর বেড়া লাগানো বুঝে নেই, এখন সংস্কার সংস্কার লাগাইছে, মোর পরিবার তো ঠিকই আছে, কিছু সংস্কার পায়।
আর আর সেটা পরে দেখা যাবে, আপনি আসেন।
আর শোন, রেডি থাকিস, চুপচাপ থাক। কত ভিডিও আমি হাতে করে হাতে হাতে হাতে।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব,
হ্যাঁ, কি সমস্যা, ভালো আছেন?
আমি যে আপনাকে বলেছিলাম আমার একটা মেয়ে ছিল, আমি একটা পাত্র, ভালো পাত্র দেখ।
হ্যাঁ, ও সুন্দর, আমার সঙ্গে একদম হাতে খাপ মিলে গেছে, সমস্যা নেই। এই আসেন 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 আসেন।
জি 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 হ্যাঁ, আসতে আসতে।
এই যে মেয়ের বাবা আর কি, আপনার একটু কথা বলে বলেন। হ্যাঁ, একটু দেখেন কথা বলে।
সালাম আলাইকুম।
আসসালাম।
ও আচ্ছা, আপনি মেয়ের বাবা?
জি জি জি
ও আচ্ছা, আমার ছেলের জন্য বলেছিলাম তো, একটু বিষয় আপনি বলেন, আপনি একটু খুলে বলেন।
বিষয়টা হলো ওনার দুই ওয়াইফ, দুই ওয়াইফের বাচ্চা হলো চোদ্দটা, তেরোটার বিয়ে হয়ে গেছে, আর দুটো সর্বশেষ এটাই বাকি আছে। এদিকে আসেন।
আরে ঘটক মশাই, অত খুলি করার দরকার নেই, কথাটা আমি করি। শোনেন, এই চোদ্দটা খাওয়ার মধ্যে না এখানে এসে শেষ হয়ে তলকানি খাওয়া, এই এই খাওয়া না আগে তেরোটা খাওয়ার না, যাক যেভাবে লাইন ঘাট দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
তা আমি চিন্তা করছি এই বেটাখানা বিয়ে দিয়ে যদি শ্বশুর বাড়ি থেকে কিছু পাওয়া যায়, এবার গুলা কিছু দিয়ে একটা চোদ্দ দল গঠন করে দিয়ে আমি হজরত কিনে ভাই।
বাহ, চোদ্দ দল গঠন করবে, আবার হজেও যাবে, কিছু ডিমান্ডও চাই।
ঘটক সাহেব, জি
দেখেন বিষয়টাকে ভেবে চিনতে।
ঘটক সাহেব, আপনি কি করতেছেন?
আমি তো আছি।
আমি যে আপনাকে বলেছিলাম একভাবে, আপনি করতেছেন
তোমরা এনা গল্প করো, দুজনে গল্প করো একসাথে থাকিস।
না।
আচ্ছা আচ্ছা,
আমার একটা মাত্র মেয়ে, আমি
আরে একটা মাত্র মেয়ের জন্যই তো আমি ভালো জিনিস দেখেছি, আপনি একটু টেনশন করেন কেন?
আমার তো এখানে সন্দেহ হচ্ছে।
সন্দেহ? কিসের সন্দেহ?
দুইটা পরিবার, চোদ্দটা ছেলে, তেরোটাকে বিয়ে দিয়েছে আর একটা, এখানে আমার একটা মেয়ে, আমি ছেলের সঙ্গে বিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, কেন সমস্যা কি?
সম্ভব না, এটা কখনো সম্ভব হতে পারে না।
কেন
দুইটা পরিবারে আমি আমার সন্তানকে বিয়ে দেবো না,
দুইটা পরিবার মানে দুই ওয়াইফ দেখে দেবেন না?
না,
তাই?
দেওয়া যাবে না।
ও, তাহলে আমরা আরো ভালো দেখবো, এর চেয়েও ভালো।
আপনি একটি ভালো পাত্র দেখবেন। জি জি জি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা দেখি আহ তাহলে কত হবে?
আমার আবার ওই যে আজকে নাকি আবার আগামীকালকে নাইলে আমি আসতেছে কেন্দ্র আমি, তাই না?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওইখানে আবার সমাবেশে আমাকে যাইতে হবে।
ও আচ্ছা আচ্ছা, তাই।
এই যে
ভাই কই গেলেন? ও ভাই, এই কই গেলেন আপনি? এদিকে আসেন। হ্যাঁ,
একটু একটু কথা বলেন, আমি একটু নাস্তা পানির ব্যবস্থা করি। একটু
আরে ভাই রে ভাই, এত কি দরকার ছিল? আরে আর কতক্ষণ অপেক্ষা করি ভাই? এই মাস্টার সাহেব, আরে ভাই, ও মাস্টার সাহেব, ও মাস্টার সাহেব, আরে কি শুনেন না?
আরে যাবেন তো কথা বলে যান, এরকম করে গেলে হয়? এত রাগ করেন কেন? হ্যাঁ
তাই
কি মাইকেল,
এই
আমাদের
এই জনসভা যাবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
ওই শফিকুর রহমানের জনসভায়,
জি জি জি,
আচ্ছা আচ্ছা,
এই কালেক্টরেট মাঠের জনসভায়?
একটু আসতে দেরি হয়ে গেল।
আহা, মাস্টার সাহেব থেকে চলে যাবে।
কেন কেন?
আগামীকাল কালেক্টরেট মাঠে লালমনিরহাটে ডক্টর শফিকুর রহমান আসলে জামাতের কেন্দ্রীয় আমির, ওই সমাবেশে।
হ্যাঁ ওটা ওটা অনেক আছে, সমস্যা নাই, আপনি আপনি আর আলাপ করেন তো।
সত্যি কথা?
হ্যাঁ, মাইকের প্রচার, ব্যানার, ফেস্টুন একদম ফেস্টুন দিয়ে ভরে গেছে লালমনিরহাট পুরো শহর, জেলা ঘুরে দশটা হয়ে যাচ্ছে। আপনারা কি জানেন না?
জানি জানি, তারপর তোমাদের মতো ঘটকের মুখ দিয়ে শুনলাম।
আরে অনেক আছে, আমার বেটার বিয়ে হবে সেটা কথা হোক।
আরে বিয়ে তো হবেই।
রাগে বিয়ে পরিবারের আমার অবস্থা, বিয়ে বিয়ে মারাইছে, জনসভা যাওয়া লাগবে না।
আরে ভাই কি সমস্যা কি বলেন? আপনি সমাবেশ আপনি সমাবেশে যাবেন?
কিন্তু হ্যাঁ আমি সমাবেশে যাবো।
আচ্ছা ঠিক আছে চলেন, আমিও যাবো, আমিও যাবো ওই সমাবেশে, চলেন।
ধরো মশাই, যাই হোক, তোমরা যেহেতু এই ডাক্তার আমিরের মানে জনসভা চাইবে, মুই একা খাও মুইও না
ঠিক আছে, তা তো ভালোই হয়।
বিয়েও না হয় আরেক সময় দেবো, হ্যাঁ বড় একটা সমাবেশ।
জামাতের সমাবেশ আমরা সবাই মিলে জানি। থাকবে।
আল্লাহু আকবার।